লিটন দাসেরও এখানে হয়তো তিনি লাকি যে তার কোনো টাফ কম্পিটিটর নাই, কোনোভাবেই তিনি টিমে ছিলেন না, কোনোভাবেই তিনি ম্যাচ খেলেননি, কোনোভাবেই টিমের সঙ্গে তার কোনো জেল নেই। হুট করে তিনি গিয়ে বিশ্বকাপে যদি খেলেন, that is really risky.
দর্শক সবাইকে স্বাগতম অনফিল্ডে। যে স্কোয়াডটা দিল, স্কোয়াডটা সম্পর্কে আপনার মতামতটা যদি একটু বলতেন, স্কোয়াডটা কেমন হয়েছে?
অনুমিত ছিল, অনুমিত, যেটা আমি আপনি আমরা প্রত্যাশা করেছি, ধারণা করেছি, সেই স্কোয়াডটাই পেয়েছি। স্কোয়াডের দুইটা জায়গা হচ্ছে শিরোনামে জায়গা নেবে। একটা হচ্ছে তাসকিনের থাকা, মানে তিনি 15 জনের স্কোয়াডে আছেন, বিশ্বকাপটা তার মিস হচ্ছে না। 2019-এ তাসকিন যে অশ্রুসিক্ত তাসকিনকে মিরপুর হোম অফ ক্রিকেটে দেখতে হয়েছিল, সেটা দেখতে হয়নি। নাম্বার 2 হচ্ছে সাইফুদ্দিনের কপালটা পুড়ে যাওয়া। এই জায়গাটা হচ্ছে একটা বড় আলোচনার জায়গা ছিল প্রেস কনফারেন্সে। প্রশ্ন পাল্টা প্রশ্ন হয়েছে, সম্পূরক অনেক প্রশ্ন হয়েছে এই ইনক্লুশনটা নিয়ে, why Tanzim Sakib, why not Saifuddin, এই জায়গাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে।
হয়েছে।
আর বাকি যে 13টা নাম ছিল এটা তো একদমই আসলে অনুমিত।
লিটন দাস উনি ফর্মে নেই, উনি অফ ফর্মে আছেন। এখন একটা অফ ফর্মের প্লেয়ারকে নিয়ে কিভাবে বিশ্বকাপে আমরা যাচ্ছি, এটা বাংলাদেশের জন্য কি কতটা রিস্কের কারণ হয়ে দাঁড়াতে পারে, আদৌ রিস্ক হবে কিনা বা আমরা সেফ জোনে আছি কিনা?
এটার উত্তর দিতে গেলে একটা প্রশ্ন দিয়ে উত্তরটা দেওয়া যায়। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে লিটন দাসের ওই প্লেসটাতে তার সেম রোলে উইকেট কিপার ব্যাটার বাংলাদেশে আর কে তার চেয়ে ভালো শেপে আছেন বা ফর্মে আছেন?
আমরা তো বিজয়কেও ট্রাই করে দেখতে পারতাম, এখানে বিজয়কেও ট্রাই করে
বিজয়কে ট্রাই করে আপনি দেখতে পারতেন, কিন্তু আপনি তো দেখেননি।
না।
যেহেতু দেখেননি, সো কোনোভাবেই তিনি টিমে ছিলেন না, কোনোভাবেই তিনি ম্যাচ খেলেননি, কোনোভাবেই টিমের সঙ্গে তার কোনো জেল নেই। হুট করে তিনি গিয়ে বিশ্বকাপে যদি খেলেন, that is really risky. একই রোলে উইকেট কিপার ব্যাটার হিসেবে আর একটা নামই আসে, সেটা হচ্ছে এনামুল হক বিজয়। বাট এনামুল হক বিজয়ের রিসেন্ট এমন কোনো পারফরমেন্স ছিল না যেটা দিয়ে তিনি তাকে রিপ্লেস করতে পারেন। If I can recall in BPL, বিপিএলও তিনি আহামরি তেমন কিছু করেননি।
না,
3টা 50 তিনি করেছেন ঠিকই, সেই 50 স্ট্রাইক রেটও অত ভালো ছিল না। I guess তার স্ট্রাইক রেট 115 থেকে 20-এর মাঝখানে ওরকম কিছু একটা ছিল। সো ওইটা দিয়ে আপনি ইন্টারন্যাশনাল টি-20তে আসলে জায়গা করে নেবেন, লিটন দাসকে রিপ্লেস করে দিবেন, ওইটা আমার কাছে মনে হয় না লজিক্যাল ছিল। So the selectors they have taken the right decision I guess.
Zimbabwe সিরিজে যখন প্রথম তিনটা ম্যাচে আমরা দেখলাম যে লিটন এরকম ফর্মে নেই, আমরা কি তখন অল্টারনেট ট্রাই করলাম না? এটাকে টিম ম্যানেজমেন্টে কোনো ল্যাকিং ছিল বা
ছিল না। একটা কারণ হচ্ছে আপনার পুলে ওপেনিং ব্যাকআপে আরেকটা নাম আছে, সেটা হচ্ছে আপনি যদি লিটন তানজিদ Tamim, এখানে যদি লিটন ফেল করে তাহলে সৌম্য তানজিদ Tamim, যেটা আমরা দেখেছি। আর যদি সৌম্য ফেল করে তাহলে লিটন, তানজিদ ফেল করলে সৌম্য। সো তিনজনের একটা পুল আছে। সো আপনি আলটিমেটলি ওপেনিং এর জন্য চারজনের পুল আপনি বানাতে পারবেন না। সৌম্য এখানে থাকবে, সৌম্যর উপর যে ধরনের টাইম ইনভেস্ট করেছে এটা অনুমতি ছিল যে সৌম্য এখানে থাকবেন এবং সিক্সথ অপশন হিসেবে তার কাছ থেকে 2-3 ওভারের সার্ভিসটাও পাওয়া যায়। সো অনেক কিছু বিবেচনা করে সৌম্য ওয়াজ দেয়ার।
সার্ভিসটা পাওয়া যাবে?
যেহেতু সৌম্য এখানে ছিলেন, লিটনকে একেবারেই বাদ দিয়ে ফেলার ডিসিশনটা এই মুহূর্তে নেওয়াটা খুবই টাফ হতো সিলেক্টরদের জন্য। যদি হ্যাঁ, যদি এনামুল হক বিজয় এমন কোনো স্টেটমেন্ট রাখতে পারতেন তার রিসেন্ট কোনো একটা টুর্নামেন্টে বা কোনো একটা প্ল্যাটফর্মে, তার কাছ থেকে এমন কোনো স্ট্রং স্টেটমেন্টও তো আসে নাই। যদি বিজয় এমন হতো 160 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন বিপিএল এ, যদি এমন হতো যে তিনি 50-52 বলে একটা সেঞ্চুরি ছিল তার বিপিএল এ, তো ওরকম কিছুই তো ছিল না। সো গ্রাউন্ডটা কি, বিজয়ের উপর যে আপনি হুট করে এত বড় একটা রিস্ক নেবেন, লিটন দাসকে সরিয়ে একটা গ্রাউন্ড তো লাগবে। সো ওই গ্রাউন্ড আলটিমেটলি বিজয় নিজেই দিতে পারেননি। সো এটা আসলে মানে বিজয়েরও দোষ না, আবার বিজয়ের দোষও, আবার সেক্ষেত্রে লিটন দাসেরও এখানে হয়তোবা তিনি লাকি যে তার কোনো টাফ কম্পিটিটর নাই। সো যদি থাকতেন তাহলে তিনি তাকে রিপ্লেস করতেন।
বাদ পড়লেন সাইফুদ্দিন, এটার আপনার লজিকটা কি হতে পারে?
আপনার যেটা আপনি বলতে চেয়েছেন যে তানজিদ Tamim সৌম্য যদি ওপেন করেন অথবা সৌম্য লিটন কেউই ওপেন করলো না, তানজিদ Tamim এর সঙ্গে শান্ত ওপেনিং এ চলে আসলো, একজন করে ব্যাটিং অর্ডার সামনে আগালো, নিচে সাইফুদ্দিন ঢুকে গেল, এটা মানে এটা রিস্কি কম্বিনেশন।
শান্ত ওপেন করলো,
এটা ইউজুয়ালি হয়তো টিম সেভাবে আসলে চিন্তা করেনি। রিস্কি কম্বিনেশন চিন্তা করলে তাহলে সেখানে তো মেহেদী হাসান মিরাজের নামটাও আসতে পারতো, মেহেদী হাসান মিরাজকে দিয়েও তো ওপেন করানো যেত।
ওপেন করানো যেত।
কিন্তু মানে ইন্টারন্যাশনাল ম্যাচে ওইভাবে যদি মেহেদী হাসান মিরাজকে নিয়ে ওরকম পাক্কা কোনো প্ল্যান না করে থাকে যে না আমরা আগামী এক বছর পর মেহেদী হাসান মিরাজকে দিয়ে রেগুলার ওপেন করাবো, এখন তাকে আমরা সুযোগ দিব। সো এখানে 140-45 বা 145-50 কিলোমিটার পার আওয়ারের বাউন্সার খেলার একটা ব্যাপার আছে। মেহেদী হাসান মিরাজ এখনো আমার কাছে মনে হয় না যে 150 কিলোমিটার আর 145 কিলোমিটার অথবা শুরুর দিকের যে বলগুলো স্কিডি বাউন্স করে ওই জায়গাগুলো খেলার জন্য ফুললি রেডি। মেবি বিপিএল আমরা তাকে কিছু কিছু জায়গায় ওরকম ভাবে মানে মেকশিফট ওপেনার হিসেবে পারফর্ম করতে দেখেছি, ইন্টারন্যাশনালে হয়তো তার উপর ভরসা রাখতে পারেননি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাট লিটনের ক্ষেত্রে আপনি যেটা বললেন, সাইফুদ্দিনের ইনক্লুশনটা আমার লিটনকে দিয়ে না, বরঞ্চ আমি তানজিম সাকিবকে দিয়েই আমি ওই জায়গাটা ইনক্লুড করতে চেয়েছিলাম, because compare to Tanzim Sakib সাইফুদ্দিনের performance অনেক বেটার ছিল। আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই, আপনি একটু বিপিএল আসেন, বিপিএল এর 9 ম্যাচে সাইফুদ্দিনের উইকেট কয়টা? 15টা।
15টা
তানজিম সাকিবের কয়টা? 11টা। উইকেটের পার্থক্য কত? 4। আসেন ইকোনমি, কে সবচেয়ে রান কম দিয়েছে? সাইফুদ্দিনের 6.8 আর তানজিম সাকিবের কত?
9 পয়েন্ট সামথিং
9.23। তাহলে কত হলো পার্থক্যটা? 3-এরও বেশি, অ্যারাউন্ড 3। আচ্ছা, এবার আসেন এই সিরিজে 4 ম্যাচে সাইফুদ্দিনের উইকেট কয়টা? 8টা। তানজিম সাকিবের 2 ম্যাচে উইকেট কয়টা? 1টা। অ্যাটলিস্ট তো 2 ম্যাচে 5টা উইকেট হওয়া দরকার ছিল সাইফুদ্দিনকে রিপ্লেস করার জন্য, কিন্তু তারপরেও তিনি রিপ্লেস করলেন কেন?
রিপ্লেস করতে হলে
সাইফুদ্দিনের ইন্টেন্সিটি নিয়ে প্রশ্ন উঠেছে যে শেষ 2 ম্যাচে তিনি যেভাবে খেলেছেন, যে ইন্টেন্সিটি তিনি দেখিয়েছেন, সে জায়গাতে মনে হয়েছে যে না, আর একটু এনার্জেটিক কাউকে দরকার, সে কারণে তানজিম সাকিব চলে এসেছেন এবং যে অ্যাসাইনমেন্টগুলো তাকে দেওয়া হয়েছিল ইয়র্ক বাউন্সার করার জন্য, সেগুলো পারফেক্টলি তিনি করতে পারেননি। My question is that did Tanzim Sakib do that perfectly? No. তিনিও তো লাস্ট যে ম্যাচটা খেললেন 42 রানে কোনো উইকেট পাননি, 42 রান দিয়েছেন, ইকোনমি ছিল 10-এর উপর।
10-এর উপর।
তো একটা ম্যাচে যেটা স্লগ ওভারে তিনি একটা ম্যাচে দিয়েছিলেন 24, স্লগের আগে আরেকটা ম্যাচে দিয়েছিলেন 14। সো ওইগুলো তো আলটিমেটলি কোনো ভালো পারফরমেন্স না। সো ওইটা আমি বলবো যে 2021 ওয়ার্ল্ড কাপে সাইফুদ্দিন যে বাদ পড়লেন, সেই ওমান বিশ্বকাপ খেলার সময় তারপর থেকে ইন্টারন্যাশনাল আর রিটার্ন করতে পারেননি, এবছর রিটার্ন করলেন, রিটার্ন করে বিপিএল followed by Zimbabwe series he played outstanding. বিপিএল এ তার ব্যাট হাতে স্ট্রাইক রেট ছিল 185। আমাদের যদি লেজ বের হয়ে যায়, 11 নম্বর ব্যাটসম্যানকেও যদি খেলতে হয় নেপালের বিপক্ষে বা নেদারল্যান্ডসের বিপক্ষে, সেখানে লোয়ার অর্ডার সাইফুদ্দিন যে সার্ভিসটা দিতে পারতেন, তো সেটাও তো একটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট হিসেবে কাজ করতো।
প্লাস পয়েন্ট ছিল।
আর ওই ম্যাচে তিনি তো হাই ইন্টেন্সিটি অবশ্যই দেখাবেন। জিম্বাবুয়ের বিপক্ষে আমরা সিরিজ জিতেছি, তো ইনজুরি প্রোন প্লেয়ারকে আপনার খেলানোর দরকার কি? তিনি তো অবশ্যই চেষ্টা করবেন যাতে এই ওয়ার্ল্ড কাপের আগে ইনজুর্ড না হয়ে যান।
স্বাভাবিক,
একটু গা বাঁচিয়ে খেলাটা তার জন্য কিন্তু খুবই লজিক্যাল ছিল, তার এবং তাসকিনের জন্য।
লজিক্যাল বিষয়।
আমি যদি জানি আমার রাইট শোল্ডারের ঝামেলা আছে, আমি তো ডান দিকে আমি ঝাঁপ দিব না, কারণ আমার সামনে world cup.
World cup.
So আমার কোথায় ঝামেলা আছে কি আছে এটা তো টিম ম্যানেজমেন্ট জানে। সো আমাকে যখন সিরিজ আমরা জিতে গেলাম, তারপরের দুই ম্যাচ এবং প্রথম তিন ম্যাচে যেখানে আমার পারফরমেন্স ভালো ছিল, সেখানে আমাকে আর 4 আর 5 নম্বর ম্যাচ দিয়ে তো আলটিমেটলি বাজিয়ে দেখার কিছু নাই। সো এখানে আমি সাইফুদ্দিনের পুরোপুরি দোষ দেই না যে লাস্ট দুই ম্যাচেতে তার ইন্টেন্সিটি কেন কম ছিল, হয়তো তিনি তার বডি সেভ করতে চেয়েছেন as he is injury prone.
এতদিন ধরে ক্রিকেট খেলার পরও কেন এই রিপ্লেসমেন্টটা আমাদের যথাসময় আসে না?
That's a very tough question and the answer will be really tough, কারণ এটা ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার এখানে ইনভলভ, একদম স্কুল ক্রিকেট থেকে এজ লেভেল থেকে, এবং একটা প্লেয়ার যখন আন্ডার 19 থেকে বের হয়, সেখান থেকে যখন এ টিমে আসে, এ টিমে আসার পরে যখন ন্যাশনাল টিমে আসে, তার মধ্যে থেকে আবার যখন অফ ফর্মের কারণে যখন বাংলাদেশ টাইগার্স অথবা এইচপিতে সুইচ হয়, ওভারঅল এখানকার যে প্রসেস, সেই প্রসেসটাই হচ্ছে আলটিমেটলি মেইন। সো আপনার কত পরিমাণ খেলোয়াড় আসলে বেরোচ্ছে স্কুল ক্রিকেটটা, আমার কাছে মনে হয় এখানে সবচেয়ে বেশি মানে জোর দিতে হবে স্কুল ক্রিকেটে। কারণ শ্রীলঙ্কায় আমরা দেখি যে প্লেয়ার সবসময় রেডি থাকে, মানে তারা স্ট্রাগল করেছে, বাট আপনি দেখেন তাদের কিন্তু প্লেয়ারের ঘাটতি নাই, তাদের সবসময় মিস্টেরিয়াস বোলার আছে।
না,
আপনার একটা থিকসানা কিন্তু আপনি এখনো পর্যন্ত বের করতে পারেননি, আপনি একটা হাসারাঙ্গা বের করতে পারেননি, আপনি মুরালি ধরুন আমি বাদ দিলাম, হাসারাঙ্গা থিকসানাও কিন্তু আমরা বের করতে পারিনি, মানে মিস্টেরিয়াস স্পিনার।
বের করতে পারিনি।
আমরা কি ম্যাক্সিমামই অর্থোডক্স স্পিন, সো ওই অর্থোডক্সের বাইরে মিস্টেরিয়াস স্পিন আমরা এখনো প্রডিউস করতে পারিনি, মিস্টেরিয়াস পেসার প্রডিউস করতে পারিনি। এক মালিঙ্গার পরে আরো হাজার মালিঙ্গা জন্ম নিয়ে নিয়েছে শ্রীলঙ্কায়। সো আমরা এগুলো আসলে বের হয় স্কুল ক্রিকেট থেকে। স্কুল ক্রিকেটটা যদি আপনার ওকে থাকে, স্কুল ক্রিকেটে যদি আপনি ট্যালেন্ট ছেঁকে আনতে পারেন, তারা এজ লেভেলে আসবে, এজ লেভেল থেকে আস্তে আস্তে বাই প্রসেসে আপনার কাছে এই টিম পর্যন্ত চলে আসবে। My question to you, পুরো বাংলাদেশে খেলা হচ্ছে, সবগুলো জেলা ক্রিকেট কি সব জায়গায় চালু আছে? স্কুল ক্রিকেট কি সব জায়গায় মানে পারফেক্টলি হচ্ছে? So we have to find this answers at first. So আমার কাছে মনে হয় যে আমাদের স্কুল ক্রিকেটটা সবচেয়ে বেশি জোর দেওয়া উচিত এবং সবচেয়ে বেশি স্ট্রাকচার্ড করা উচিত, পারলে টেলিকাস্টিং দেওয়া উচিত। আমরা এক বিপিএল করে বসে থাকি, আর কোনো টুর্নামেন্ট নাই আমাদের ওই মানে T20 practice করার। কিন্তু যখন T20 international start হলো, সেটাতে ভালো করার জন্য, সেটাকে কমার্শিয়াল ফরম্যাট দেওয়ার জন্য, সেটাতে ফ্র্যাঞ্চাইজি চালু করার জন্য তারা আইপিএল স্টার্ট করলো। আইপিএল এর প্রস্তুতি হিসেবে তারা সৈয়দ মুস্তাক আলী ট্রফি স্টার্ট করলো। তারা বুঝতে পারেন যে আমার লাস্ট এই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সে 180 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, সে 30টা ছক্কা মেরেছে, সে এক ওভারে 5 ছক্কা মেরেছে।
এই প্লেয়ারটা
ওই রেকর্ডগুলো নিয়ে ওখানে হচ্ছে ওইটা দিয়ে তারা স্টাডি করে। আমরা কি দিয়ে স্টাডি করি? বিপিএল। তো T20 format আপনি যখন 50 ওভার ফরম্যাট দিয়ে স্টাডি করবেন, then what will you get?
নাথিং,
আপনার রিপ্লেসমেন্ট কোথেকে আসবে? আমি যদি এখন রিপ্লেসমেন্ট খুঁজতে চান লিটনের অল্টারনেট ওপেনার কে ছিল, তাহলে আপনি খোঁজেন, তাহলে আপনার T20 ফরম্যাটের আরেকটা ইয়া দেন, আরেকটা আপনি টুর্নামেন্ট দেখান যেখান থেকে আপনি বের করে আনবেন একটা ওপেনার। নাই, নাই।
এরকম তো নেই আমাদের।
সো পাইপলাইন ডিপেন্ড করে অনেক কিছুর উপর। T20 ফরম্যাটের আরেকটা টুর্নামেন্ট ইমিডিয়েট বাংলাদেশে স্টার্ট করা উচিত। সাকিবও কিছুদিন আগে তার একটা ইন্টারভিউতে বললেন যে এই ডিপিএলটা যদি T20 ফরম্যাটে হতো প্লেয়ারদের লাভ হতো, এবং এই গরমে প্লেয়ারদেরকে এভাবে খেলতে হয়েছে, ওইটাও তো একটা অমানবিক ব্যাপার ছিল।
দিলাম।
তাহলে গরমে আপনার ডিউরেশনটাও কমে আসতো, আবার T20 খেললে প্লেয়ারদের এই বিশ্বকাপের আগে প্রস্তুতিটা ভালো হতো।
আরেকটা বিষয় হচ্ছে যেটা, আপনি বাংলাদেশের এই টিমটাকে বিশ্বকাপে কোন স্টেজে মানে দেখতে চান? আপনার কি মনে হয় কতটুকু যাওয়া সম্ভব?
সুপার এইটে দেখতে চাই, এবং এটার জন্য প্রথম কাজটা বাংলাদেশের, সেটা সবচেয়ে টাফ কাজ থাকবে এবং যেখানে দুটো দলই ভাববে যে আমরা জিততে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। 8 জুন বাংলাদেশ যে ম্যাচটা খেলতে নামবে ডালাসে, ওই ম্যাচটা বাংলাদেশকে জিততেই হবে। অ্যান্ড ফলোড বাই 10 জুন আপনার South Africa, you never know, south আফ্রিকার সঙ্গে আপনার পারাটা একটু মানে এটা আপনি বিং বাংলাদেশ সেটা আপনাকে ধরে নিতে হবে, এখানে সাউথ আফ্রিকা ফেভারিট, হারিয়ে ফেললে তো খুবই ভালো, কিন্তু ফেভারিট তো South Africa, favourite South Africa.
Favourite South Africa,
কিন্তু ফার্স্ট ম্যাচ যেটা শ্রীলঙ্কার বিপক্ষে খেলবেন, সেখানে আপনিও ফেভারিটস, সেখানে ওই ম্যাচটা এনিবডিজ গেম, আপনি জিততে পারেন, শ্রীলঙ্কা জিততে পারে, অলমোস্ট সমশক্তির দল। তো ওই ম্যাচটা আপনাকে জিততেই হবে। দেন ডিপেন্ড করবে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে নেপাল নেদারল্যান্ডসের সঙ্গে জিতলে 3 ম্যাচ জেতা হয়ে যায়, you are through to the Super 8.
super 8।
So that's the thing.